আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য খুবই কোয়ালিটি সম্পন্ন একটি বোরকা নিয়ে এসেছি star fashion এ। অবশ্যই বোরকাটি দেখবেন আপনারা, খুবই মানসম্মত একটি বোরকা আপনাদেরকে আমরা আজকে দেখাবো। দেখুন বোরকাটি, আমাদের বোরকাটির সামনে স্ন্যাপ বাটন করা, ওপেনিং সিস্টেম। আমরা চাইলে ওপেনিং খুলে ফেলতে পারবো, আবারও বন্ধ করতে পারবো এবং চায়না লেস দিয়ে পুঁতি অ্যাটাচ করা সেলাইয়ের মাধ্যমে। এটি কখনো উঠে যাবে না, সেলাই দিয়ে আটকানো। খুবই মানসম্মত লেসটি এবং স্ন্যাপ বাটনটি মেশিনের মাধ্যমে আটকানো, যা এভাবে টানলে ছুটে ছুটে যাবে না। এই একবারে খুলে ফেলা যাবে, সম্পূর্ণ খুলে ফেলা যাবে, আবার বন্ধ করা যাবে। এবং এটি ফিটিং করার জন্য দুই সাইডে দুটি বেল আছে এবং বোরকাটি চুয়ান্ন সাইজ, আপনারা চাইলে চুয়ান্ন, বাউন্ন, ছাপ্পান্ন আমরা দিতে পারবো। এবং আপনারা যদি চান এছাড়া যে কোনো সাইজ চাইলে আমরা ওই সাইজই করে দিতে পারবো আপনাদেরকে অনলাইনে। এবং আমরা হাতাটি দেখাবো। আমাদের বোরকাটির হাতা হচ্ছে প্লাজো হাতার ভিতরে, এই যে এই হাতাটি মিডিয়াম মিডিয়াম ঘের এবং আমাদের এই হাতাটি আরও প্লাজো আকারে আছে, ওটাও আমরা দেখাবো এই ভিডিও ভিডিওর ভিতরে। আমরা ব্যাক সাইডটিও আপনাদের দেখাবো। এই যে ব্যাক সাইড, আমরা ব্যাক পার্টটি দেখাচ্ছি। আমাদের কাপড়টি হবে দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে, খুবই মানসম্মত। অর্ডার করতে চাইলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে সামনে লেসটি দিয়েছি, এই লেসটি ঘুরে ঘুরে একবার কলার হয়ে সামনে আবার চলে আসছে। এই যে খুবই সুন্দরভাবে শেপ হয়ে ঘুরে সামনে আবার ফ্রন্টে আর চলে আসছে। এবং আমরা আর একটি বোরকা দেখাবো, ওটি হচ্ছে ওটা হচ্ছে ওপেনিং সিস্টেম, আর এটা হচ্ছে সামনে বন্ধ করা, এখানে কোনো ওপেনিং সিস্টেম নেই এবং চায়না লেস সেম লেস দিয়েই করা। যাদের বন্ধ করা প্রয়োজন তারা এইটা অর্ডার করলে পাবেন। সেম এটা বন্ধ করা, ওটা হচ্ছে ওপেনিং সিস্টেম। দুবাই ফেব্রিক্সের খুবই নরম সফট একটি কাপড়, আপনারা অর্ডার করলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আরেকটি বোরকার প্লাজো হাতা দেখাবো। আপনারা চাইলে প্লাজো হাতা এই বোরকার হাতাটির মতো নিতে পারবেন। এই যে অনেক ঘের, চাইলে এভাবেও নিতে পারবেন। আর যদি অন্য কোনো সিস্টেমে শার্ট হাতা দিয়ে নেন বা অন্য কোনো সিস্টেমে চান তাও নিতে পারবেন। এবং আমরা এই বোরকাগুলো আমরা নিজস্ব কারখানায় তৈরি করি। বোরকাটি হচ্ছে ওপেনিং সিস্টেম, খুলে ফেলা চাইলে খুলে ফেলা যাবে। আর এরপরে আমরা এই বোরকাটি দেখাবো ওপেনিং বন্ধ করা, চাইলে খোলা যাবে না, এটি হচ্ছে যে বন্ধ করা সিস্টেমে যারা চাই নিতে পারবেন। এবং আমরা এই বোরকাটি দেখাচ্ছি দেখাইছি হচ্ছে প্লাজো হাতা, চাইলে এই বোরকাটি এই প্লাজো হাতা চাইলেও তাও অর্ডার করতে পারবেন। তিনোটা বোরকা সেই যদি অর্ডার করতে চান তাহলে মেসেজ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।